আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Abdul Farming live YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। দর্শক, আপনারা বিভিন্নজন বিভিন্ন ধরনের কমেন্ট করে থাকেন। অনেক ভাইদের একই কমেন্ট, কাকা আপনার নাম্বারটা দিবেন, আপনার সাথে যোগাযোগ করব। অনেকেই, যাই হোক, যেহেতু বেশি সংখ্যক আমার এই বাড়ির অ্যাড্রেস বা নাম্বার চেয়েছেন, কেউ কেউ বাড়িতে ঘুরতে আসবেন বলে কমেন্ট করেছেন। বন্ধুরা, আপনাদের ভালো লাগে সেটা আমিও আমারও ভালো লাগে। আমি আপনাদের সামনে জিনিয়ন তথ্য যা যেটা সেটাই কিন্তু বলে থাকি। এখানে বিন্দুমাত্র সন্দেহ করার কোনো কারণ নাই, অবকাশ নাই। সেই জন্য আমি সবসময় আমার পালিত জীব, যেগুলা জীব অর্থাৎ হাঁসের সঙ্গে বসে বসে আমি আপনাদের ভিডিও ধারণ করে দেখাই। আজকেও তেমনি, এই যে দেখেন হাঁসগুলা আমার পাশা পার্শ্ববর্তী আছে কিন্তু, এই যে আমি এদের মধ্যে বসে আপনাদের সাথে কথা কইতেছি। দর্শক, আমারও ইচ্ছা হয় আপনাদের একটি নাম্বার দিব, সেখানে যোগাযোগ করবেন। এখন বলেন, দিনে যদি তিরিশ জন চল্লিশ জন মানুষ, তিরিশটা চল্লিশটা পঞ্চাশটা ষাটটা পর্যন্ত কমেন্ট হয়, প্রায় জনেই কিন্তু একই কথা বলছেন, কাকা নাম্বারটা দিবেন, যোগাযোগ করার ব্যবস্থা করে দিবেন, এরকম ধরনের। আমার একাকী সবার পক্ষে উত্তর দেওয়া সম্ভব? আর ফোন নিয়ে ব্যস্ত থাকা, আমাদেরও পরিয়াল আছে, সংসার আছে। তো যাই হোক দর্শক, নাম্বার একটি আপনাদের অবশ্যই দিব। আর বর্তমান আপনাদের আমার নতুন কোনো নাম্বার সংগ্রহ নাই, ইউটিউব চ্যানেলে নতুন নাম্বার দিতে হয়, যার জন্য অল্প দেরি হইতেছে। নতুন একটা সিম নিয়ে আপনাদের সবাইকে নাম্বার দেবো, আশ্বস্ত করলাম। এবং যার যেটা কমেন্টে জানার বিষয় সেটা আপনারা কমেন্টের মাধ্যমে লিখবেন, আমি বহলাই আপনাদের উত্তর দিব, দিতে চেষ্টা করব। যাই হোক, আমি দেখছি কমেন্টগুলো মানে বেশিরভাগ বিশ পঁচিশ বছর ত্রিশ বছরের মধ্যে যারা, তাদের। অথচ আপনাদের ফার্ম করার সবার খুবই আগ্রহ দেখলাম আমি। আর আপনারা যারা ফার্ম করতেছেন বা করবেন বা আশায় আছেন বা আমার ভিডিওগুলো দেখেন, আপনাদের সকলেকেই অনুরোধ করব, সবাই আমার দর্শক, সকলকেই অনুরোধ করব, আমি যে তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরি বিন্দুমাত্র সন্দেহ নাই, একদম জেনুইন তথ্য। ধৈর্য থাকলে আমাদের যারা যুবক, অর্থাৎ মাও জাতি হোক আর পুরুষ মানুষই হোক, যারা যুবক বন্ধুরা আছেন, আপনারা ইচ্ছা করলে এই চীন হাঁসের খামার করতে পারেন। এতে লসের কোনো সম্ভাবনা কিন্তু নাই। বেমার আজার এই হাঁসের খুব কমই হয়। বারবার একই কথা বলি, অনেকেই কমেন্ট করেন, কাকা বারবার একই কথা বলেন। কথাতেই একটাই, সজাগতা। অল্প সজাগ থাকলেই আপনারা এই হাঁসের খামার করে অবশ্যই উন্নতি লাভ করতে পারবেন, অবশ্যই পারবেন, কারো লস হওয়ার সম্ভাবনা নাই। শুধু খাদ্যটা ফ্রি থাকলেই হলো। যাই হোক, এক ভাই কমেন্ট করেছেন, কাকা আমার কয়েকটা হাঁস আছে, একটি হাঁস বাচ্চা ফুটাইছে চোদ্দটা না ষোলোটা, যাই হোক, কি দিয়ে হিট দিব? অর্থাৎ আপনার জন্য বলছি, আপনি মাছের যে কার্টনগুলো আছে থার্মোকলের, সেই কার্টনগুলো যদি বাড়ির এখন প্রায়ই ঘরের পাশেই আছে, ছোট মার্কেটে পাওয়া যায়, সেখানে আপনি যাই থার্মোকলগুলো নিয়ে একটা থার্মোকল নেবেন, একশো ওয়াটের একটা লাইট দিবেন, হাঁসের বাচ্চাগুলার চার ছয় আঙ্গুল উপরে একশো ওয়াটের লাইটটা দিয়ে দিবেন। যেহেতু আপনার বিশ পঁচিশ পনেরো ষোলোটা বাচ্চা, তলে বাচ্চাগুলো রাখবেন, তলে কাঠের গুঁড়া হোক আর যাই হোক মোটা করে দিবেন, তার উপরে একটা পাটের বস্তা দিয়ে দিবেন, যাতে গুঁড়ার সাথে সংমিশ্রণ না হয় বাচ্চা। ওই পাটের বস্তা পায়খানা করলে শুকায় যাও, শুকায় যাবো পানিটা, সারা রাতে কিন্তু ভিজবো না। আর সকালে ওই বস্তাটা চেঞ্জ করে দিবেন, ওটা শুকা দিলেন অন্য একটা দিয়ে দিবেন, আর আটটার দিকে বাইরে দিয়ে দিবেন, রোদে দিয়ে দিবেন, তখন তো রোদ আসছে। এইভাবে পাঁচে সাতের থেকে দশ দিন দেন, তারপরে আপনার সমস্যা থাকবো না। কিন্তু বলটা যে আপনি দিবেন মোটামুটি ছয় ইঞ্চির উপরে দিয়েন, আর হাঁসের গাও সই করে দিয়েন না, তাহলে কষ্ট পাবো। আর জায়গাটা অল্প যেহেতু বহল থাকবো, একটা মাছের ট্রে মানে দুই ফুট বাই এক ফুট ট্রে থাকবো, এক সাইড বেলে দিবেন, যে বাচ্চা যদি হিট বেশি লাগে আর এক সাইডে যাতে যাইতে পারে, আবার কম লাগলো আইসা লাইটের তলে থাকবো, এরকম পজিশন করে আপনি দিয়ে দিবেন। যাই হোক, তাহলে আপনার বাচ্চার কোনো সমস্যা হবে না। আর যারা বাণিজ্যিক আকারে করতেছেন তারা তো জানেনই কিভাবে করতে হয়। গোল করে একটা হাঁসের বাচ্চা রাখার জন্য গোল মানে ব্যাটটা গোল দেওয়ার অর্থ একটা, হাঁসের বাচ্চা এক জায়গায় কান্দি হয়ে আমার তলের গুলা মারা যায়, যার জন্য হাঁসের বাচ্চা হ্যাচ দিতে গোল করে দেওয়া হয় হ্যাচিংটা।
গোল করে দিলে কি হয়, আর রাউন্ডে এক জায়গায় হাঁসের বাচ্চা কান্দি হইতে পারে না। চার কোনা করে যে কোনো বস্তু বানায় হিট দিবেন, এক কোনায় যায় সবগুলা কান্দি হয়ে যাবে, একটার পর একটা একটা তলের থেকে দেখবেন মরে গেছে। তো এই জন্য হাঁসের বাচ্চা হ্যাঁচ দিতে সবসময় হ্যাঁচটা গোল রাখবেন। আর তাপের পরিমাণ এক সাইডে তাপটা যদি বেশি হয় আর এক সাইড ফ্রি রেখে দিবেন। যদি তাপ আপনার যেহেতু কোনো যন্ত্রপাতি থার্মোমিটার ওইখানে সেটিং নাই, তো এক সাইডে যদি তাপটা বেশি লাগে আর এক সাইডে যাতে বাচ্চাগুলা যাইতে পারে। আবার তাপ কম লাগলে আপনার লাইটের তলে আসলো, আবার পহর মানে তাপটা বেশি পায় নিল। এইভাবে কিন্তু বাচ্চা হেঁচ দেওয়ার নিয়ম। তা আমি এখন বাচ্চা হেঁচ দিমু, আপনাদের দেখাবো দর্শক। যাই হোক, উদ্দেশ্য একটাই, আপনারা সবাই ফার্ম করার ইচ্ছুক, অনেকেরই দেখতেছি আমি কমে, সবাই করতে পারবেন, নির্ভয়ে করবেন, কোনো ধরনের ভয় নাই। কিন্তু ফ্রি খাদ্য যারা যাদের আছে ওনারাই ভালো করবেন, আর যাদের ফ্রি খাদ্য নাই হয়তো আর ছাদের উপরে ছাদের উপরে ফার্ম করা একশোতে একজনের সম্ভব। অনেকে লিখেছেন ছাদের উপরে কাকা ফার্ম করবেন, ছাদের উপরে ফার্ম করা একশোতে একজনের সম্ভব, তাও নানান দুশ্চিন্তা ভুগতে হবে। উনি যতই বলুন আমাদের লাভ অমুক তমুক কিচ্ছু না, কারণ এইরকম যদি ফ্রি জায়গায় বিচরণ করতে না পারে হাঁস, হাঁস হলো আপনার এগুলা প্রাকৃতিক জীব, উপরওয়ালা এদের নানান ধরনের লতা পাতা বা এই যে এই যে এই যে দেখেন, এই যে গাছটা দেখা, যে লেচু গাছের পাতা, যে পাতা নাকি বিষ, সেই পাতাও খাইতেছে, ওই যে জঙ্গল দিয়া ঘুরতেছে, পানি দিয়া ঘুরতেছে, এরকম প্রাকৃতিক যে মানে দর্শক, প্রকৃতির সাথে খেলা করা ধৈর্য সাহস এরকম প্রয়োজন আছে। হাইরা গেলে চলবো না, যে আপনি হাইরা গেলেন হার মানা যাব না, আমিও মানি নাই। আমার যখন খামার জীবন শুরু হয় তখন আমি কিন্তু খুব মুসিবতে পড়ছিলাম ফার্স্ট টাইমে, কিন্তু আস্তে আস্তে সেখান থেকে উঠে আসছি, সফল হয়েছি, উপরওয়ালায় সফল করছে। তাই আপনাদেরকেও সেই সফলতার গল্পই কিন্তু আমি শুনে থাকি। যাই হোক, আ হ্যাঁ পাশত বলতে বলতে আপনাদের অনেক কথা বললাম, আজকে কিন্তু কাজের কথাই একটাও বলা হলো না। যাই হোক, পরামর্শ আপনারা যেভাবে চাইছিলেন সেভাবে আপনাদের বললাম। তো সকল যুবক ভাই যেহেতু উৎসাহিত করবেন, করেন, নিশ্চিন্তাই করবেন, কোনো চিন্তা করতে লাগবে না উপরওয়ালায় দিলে। ভালো বিজনেস, খুবই ভালো। যাই হোক, আপনাদের মূল্যবান সময় ভিডিওতে দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ইতি টানছি। আসসালামু আলাইকুম।